আর কতক্ষণ ধরে বয়ে রইলাম, এখনো কোনো খোঁজ খবর নাই। অপরিচিত এলাকা, বকাটে পোলাপান, কেউ কিছু বলে নাকি? দেখ একটা ফোন দিয়ে দেখি কি অবস্থা, কই আছে। হ্যালো, আরে তোমার জন্য সেই ঢাকা থেকে বরিশাল আসলাম, কিন্তু তোমারই তো কোনো খবর নাই। এটা ব্যাপারটা একটু অন্যরকম হয়ে গেল না? হ্যাঁ, লোকটা কি আমারে কিছু কইলো? ডাইনে বামে তো আর কাউকেই দেখা যাচ্ছে না, তাইলে মনে হয় আমার এই কইলো।
ভাই তোমার বাড়ি কোথায়?
বাড়ি আমি তো ঢাকার থেকে আসছিলাম ভাই।
এখানে আসছো কেন? কি তোমার তো অনেকক্ষণ ধরে দেখতে তুমি বসে রয়েছো, কি মেয়ে লোকের পাপ পরে পড়ছো?
না না, ওরকম না ব্যাপারটা আসলে।
তাহলে তাহলে কিরকম ব্যাপারটা খুললে বলো আমারে। দেখ ফোনটা ফোনটা দেখে, দেখ ফোন দেখ, এই সেটা বার কর, এটা বার কর, বার কর, ফোন বার কর। কি ছবি দেখা মেয়ে? আমাদের এলাকার বরিশালের?
বরিশালেই থাকে। হ্যাঁ হ্যাঁ, বরিশালেই থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমি হচ্ছি ঢাকার থেকে আসছি।
হ্যাঁ
তো ওই আর কি আমার ফোন দিয়ে এখানে আসতে বলছে, তো এর জন্যই আর কি আমি আসা এখানে।
হ্যাঁ হ্যাঁ। কত দূর সম্পর্ক, কত দূর মানে আগাইছেন কত দূর?
সম্পর্ক, হ্যাঁ অনেকদিন যাবত কথা বলতেছিল, বুঝতেই পারতেছেন ব্যাপারটা।
হ্যাঁ
আহ, এই অবস্থা।
হ্যাঁ, এটা কি ব্ল্যাকমেল না অন্য কিছু?
না এখন আহ, সেটা বুঝতে পারতেছি না, যেহেতু এখানে প্রায় আমি দুই তিন ঘন্টা বাজে বসে আছি, আপনিও দেখতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এখনো বলতেছে আসতেছি আসতেছি, কিন্তু আর আসতেছে না।
আসলে অপেক্ষা তো ঠিকই, অপেক্ষা করার মানে একটা বড় যন্ত্রণা। আপনার কাছে কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে?
কন্ট্যাক্ট নাম্বার ছিল, সেটা ফোন ধরতেছে না। অ্যাড্রেস আছে, এই বললো আর কি এই সাইডেই নাকি বাসা, ব্রিজের নামায় আর কি, এটাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্রিজের নিচে, ব্রিজের নিচে।
হ্যাঁ হ্যাঁ, জি।
আরে ব্রিজের নিচে কোনো বাসা আছে? এখানে সব বস্তি মিয়া, এই বস্তির ভিতরে কি আয় নাকি? কি কয়?
না না, সেটা তো বলে নাই, এত কিছু তো আমি জানি না।
হ্যাঁ তাহলে সেটা বলে না। আপনি একটা ই দেখবেন না যে এটা মেয়েটা ছবি আছে? ছবি ছবিটা কিচ্ছু নাই, ঠিকানা দে।
না, ছবি নাই কিছু। এই যে একটা ছবি আছে, একটা ছবি, একটা একটা ছবি আছে একটা।
হ্যাঁ, মেয়ের কোনো ছবি আছে? আছে, দেখি ছবি। ও শালা, এই মেয়ে তো আমার পাশের গ্রামের, জোপে বইয়ে ঘাস খায় আর আমরা কিছু বুঝি না। না যাক, আসুক ওর বাপে আজকে, ওর বাপের সাথে আজকে বুঝতে হইবে।
তাহলে চিনছেন আপনি? না,
আর তোরও খবর আছে, তুই যে ঢাকা থেকে এখানে আসছো, আমরা এলাকার ডন, আমাদেরকে বলবি না কিছু?
আপনি কি আরে চিনেন? না না ভাই, আসলে আপনি আপনি আসলে ভুল, না না, আপনি আসলে ভুল বুঝতেছেন ভাইয়া, ভুল বুঝতেছেন।
আইসে তো একটু বলবি যে ভাই এই প্রবলেম সলভ করতে হবে বা কিছু। হ্যাঁ, কি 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 কোনো ভুল টুল নাই।
আপনি আসলে ভুল বুঝতেছেন ব্যাপারটা।
এ ধর ফোন, ভালো হয়েছে, চল তোরে নিয়ে বাসায় চলে যাবো ওই মেয়ে, চল। আয় ভাই, তোমার ওই প্রবলেমটা আজকে সলভ করে দেবো। হ্যাঁ, ওটা নিয়ে আর কোনো ঝামেলাই থাকবে না। যা লাগে আমারে বলবা তুমি, হ্যাঁ ঠিক আছে?
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
যা লাগে অল এভরিথিং সব আমি বুঝ করে দেবো, কোনো সমস্যা নাই।
ঠিক আছে, ঠিক আছে।